হ্যালো সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কেমন করে শাড়ি তৈরি করা হয়। তো আমি আছি আজকে আপনার সিরাজগঞ্জ জেলার বৃহত্তর এনায়েতপুর থানায়, যেটা নাকি শাড়ি লুঙ্গির জন্য অনেকটা বিখ্যাত। তো আজকে আমি আসছি আপনাদের এলাকায় একটা ফ্যাক্টরিতে আপনাদের সামনে কিছু ভিডিও উপস্থাপন করার জন্য। তো সিরাজগঞ্জবাসী যদি ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সিরাজগঞ্জের এই শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস সম্বন্ধে জানাবেন। তো দেখেন কারিগরদের নিপুণ হাতে তৈরি করা হচ্ছে মানসমতুল্য একটা লুঙ্গি, যেটা নাকি বিশ্বের বাজারে সিরাজগঞ্জের লুঙ্গি নামে অনেকটা খ্যাতি বেরিয়েছে। উত্তরবঙ্গের এখন একটাই প্রবেশদ্বার পথ হচ্ছে আমাদের সিরাজগঞ্জ, যেটা নাকি এই সিরাজগঞ্জের শাড়ি লুঙ্গির কারণে অনেকটা বিখ্যাত। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো রং বেরঙের শাড়ি যদি আপনারা কিনতে চান কিংবা ক্রয় বিক্রয় করতে চান, সিরাজগঞ্জে আসতে পারেন, এনায়েতপুরে আসতে পারেন কিংবা সোহাগপুর হাটেও আসতে পারেন। অপর প্রান্তে আছে এই শাহজাদপুর হাট, সেখানেও আসছে। সেই হাটে এসে আপনারা শাড়ি লুঙ্গি ক্রয় বিক্রয় করতে পারেন। সিরাজগঞ্জ মানে একটা হচ্ছে ব্যান্ড আমি মনে করি আমার কাছে। তো সিরাজগঞ্জের শাড়ি লুঙ্গি আপনাদের কাছে কেমন লাগে কিংবা আপনারা ব্যবহার করছেন কিনা জানাবেন। এবং নাজমুল মডার্ন মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরেকটা নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।